ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
বাংলাদেশের ইতিহাসে অনেক নেতা এসেছেন, গেছেন, কিন্তু কিছু নাম আজও বাংলাদেশের আলোচনার শীর্ষে। তার মধ্যে অন্যতম জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া। শুরুটা 1945 সালে জন্ম নেওয়া খালেদা জিয়া ছিলেন একজন সাধারণ মেয়ে, যিনি পরে হলেন অসাধারণ একটি নেত্রী। তার স্বামী ছিলেন বাংলাদেশের সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনিও খুবই জনপ্রিয় ছিলেন। স্বামী মারা যাওয়ার পর জাতীয়তাবাদী আদর্শকে সামনে রেখে তিনি বিএনপিকে সরাসরি নেতৃত্ব দেন। অন্যদিকে 1991 সালে ইতিহাস তৈরি করে তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হন। তার শপথ নেওয়ার পর পুরো বিশ্বে হইচই পড়ে গিয়েছিল। এটি এক অবাক করা বিষয়। তার নেতৃত্বে দেশ পেয়েছে কিছু উল্লেখযোগ্য উন্নয়ন, আবার রাজনৈতিক সংঘাতের মুখেও পড়েছে। অনেক সমর্থক তাকে দেখেন দুর্দান্ত নেত্রী হিসেবে, আবার সমালোচনাও করেন। বর্তমানে তিনি অসুস্থতার কবলে পড়লেও তার বর্তমান শারীরিক অবস্থা কিছুটা উন্নতির দিকে, কিন্তু দীর্ঘ সময় কারাবরণ করার পরও তিনি আপোষ করেননি। তার মতো আপোষহীন নেত্রী বিশ্বের ইতিহাসে খুব কমই আছে। তিনি চাইলে আপোষ করলে সুন্দর একটি জীবনযাপন করতে পারতেন, কিন্তু তিনি সত্যের পক্ষে এবং ন্যায়ের পক্ষে থাকার কারণে আপোষ করেননি, যার কারণে অসুস্থ থাকা অবস্থায় তিনি দীর্ঘদিন জেল খেটেছেন এবং তাকে মুক্ত করার জন্য হাজারো নেতাকর্মী মিছিল, মিটিং এবং বিভিন্ন সমাবেশ ডাক দিয়েছে, কিন্তু ফ্যাসিস্টের আমল হওয়ার কারণে তিনি মুক্তি পায়নি। সুতরাং তার মতো আপোষের নেত্রী বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন। 2024 সালে 24-এ গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্টের বিদায়ের পরে তিনি কারাবরণ থেকে মুক্তি পান। তারপরেই তিনি চিকিৎসার জন্য বিদেশে পাড়ি জমান। বিদেশ থেকে আসার পর তিনি সুস্থতা কামনা করে দেশবাসীর কাছে। আমরা সবাই তার সুস্থতা কামনা করব। আর তিনি দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করছে যাতে দেশের উন্নয়নে তিনি কাজ করতে পারে এবং সকলকে একসাথে নিয়ে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। আসলেই তিনি একটি কিংবদন্তি, তার কোনো তুলনাই হয় না। দিকে জনগণের স্বার্থে তিনি কোনোদিন দ্বিধাবোধ করেনি। আপনাদের চোখে বর্তমান সময় অনুযায়ী তিনি কেমন, একটি কমেন্ট করতে ভুলবেন না। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিকে ফলো করে পাশে থাকবেন, তাহলে আমি এই ধরনের ভিডিও বানাতে উৎসাহ বোধ করব। আসসালামু আলাইকুম সবাইকে।